বিপ্লবোত্তর বাংলাদেশে দিল্লির পক্ষে নয়, দেশের সার্বভৌমত্ব এবং জনগণের পক্ষে নির্ভুল তথ্য তুলে ধরতে গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। সন্ধ্যায় রংপুরে গণমাধ্যম কর্মীদের সাথে আলোচনা সভায় তিনি আহ্বান জানান। মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবের মহানায়ক আবু সাঈদ তার আত্মত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা পেয়েছে। তিনি বলেন, গণমাধ্যমের স্বাধীনতা মানে সব দল ও মতের সঠিক তথ্য প্রকাশ। এর আগে জুমার নামাজের পর পীরগঞ্জে আবু সাঈদের কবর জিয়ারত শেষে তার পরিবারের সাথে কথা বলেন মাহমুদুর রহমান। এর আগে সকালে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলেন আমার দেশ সম্পাদক।
আমাদেরকে লড়াই করে যেতে হবে এই কর্পোরেট কালচারের বিরুদ্ধে, এটা গেল একটা। আর দ্বিতীয় হচ্ছে সাংবাদিকদেরও একটু সাহস সঞ্চয় করতে হবে যে হ্যাঁ সম্পাদক বলল, কিন্তু সাংবাদিক যদি বলে না আমি আপনার এই ফরমাইশি নিউজ আমি লিখতে পারবো না, এই কথাটি বলার সাহসটা সঞ্চয় করতে হবে আমাদের সকল সাংবাদিকের।